আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Taallum Media চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা শিখব আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এদের তারকিব। তো তারকিব করার পূর্বে আমাদের যে জিনিসগুলো অবশ্যই জানতে হবে তা আমি আপনাদের সম্মুখে তুলে ধরেছি, একটু আমরা পড়ে নিই। ফেল, ফেলের জন্য ফাইল আবশ্যক। লিকুল্লি ফেলিন ফাইল, প্রত্যেকটা ফেলেই তার ফাইল নিয়ে থাকে। হরফে জর, হরফে জরের জন্য মাজরুর আবশ্যক। যখন তারকিবের আমরা হরফে জর লিখব তখন অবশ্যই আমাদের সামনে মাজরুর লাগবে। যখন মাউসুফ উল্লেখ করব তখন আমাদের সেফাতের প্রয়োজন হবে। মুজাফের জন্য মুজাফ ইলাই আবশ্যক। যখন মোতাআল্লাক আমরা কখনো লিখব তখন তার পূর্বে অবশ্যই ফেল অথবা শিবে ফেল থাকলে ভালো, না থাকলে আমাদের আনতে হবে। এরপর আরেকটা বিষয় আমরা একটু খেয়াল করি, কোনো নাকেরা এসএমের পর যদি নাকের এসএম আসে তাহলে সাধারণত মাউসুফ এবং সিফাত, প্রথম নাকের এসএমটিকে মাউসুফ, দ্বিতীয় নাকের এসএমটিকে সিফাত বলা হয়। মারিফার পর পর মারিফার পর যদি মারিফা আসে তাহলেও প্রথম মারিফাটিকে মাউসুফ, দ্বিতীয় মারিফাকে সিফাত আমরা তারকিব করব। এরপর মারিফার পর নাকেরা আসলে প্রথম মারিফাটাকে মুবতাদা, দ্বিতীয় নাকেরা এসএমটিকে আমরা খবর ধরব। নাকেরার পর মারিফা আসলে প্রথমটাকে মুজাফ, দ্বিতীয়টাকে মুজাফ ইলাই। এখন প্রশ্ন জাগতে পারে মারিফা কী জিনিস? মারিফা মোট সাত প্রকার। কয় প্রকার? সাত প্রকার। আমি এখানে উল্লেখ করে দিয়েছি মারিফা মোট সাত প্রকার। এক নম্বর মুজমারাত। এক নম্বরে মুজমারাত সমস্ত জমির সর্বনামসমূহ, যেমন হুয়া, আংতা, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আংতা আংতুম আংতুম আংতা আংতুম আংতুন নানা নাহনু ইত্যাদি। আলাম, নারী পুরুষের পৃথিবীতে যত নাম রয়েছে সকলটাই আলাম, এগুলো সব মারেফা, যেমন ফাতেমা, জায়েদ, রহিম, করিম, বকর, হ্যাঁ ইত্যাদি। আসমা ইশারা, যে সমস্ত ইসম দ্বারা ইঙ্গিত করা হয়, যেমন হাজা কলমুন, ইহা একটি কলম, তা হাজা দ্বারা ইশারা করা হয়েছে, অতএব হাজাটা আসমা ইশারা বা ইসমে ইশারা। জালিকা উহা ইত্যাদি। আসমে মাউসুলাত, আল্লাদি, আল্লাতি, মান, আল্লাদি, আল্লাদান, আল্লাদিনে, আল্লাতি, আল্লাতানে, আল্লাতি, আল্লাওয়াতি, মা, মান, আইয়ু, আইয়াতুন। ইসমে ফাইলের শুরুতে যে আলিফলাম রয়েছে, ইসমে মাফুলের শুরুতে যে আলিফলাম রয়েছে, এগুলোকে আসমে মাউসুলাত বলা হয়। মুআররফ বিল্লাম, অর্থাৎ কোনো ইসমে শুরুতে যদি আলিফলাম থাকে তাহলে ওটাও কি মারিফা। এরপরে ষষ্ঠ নম্বর প্রকার হলো মুআররফ বিন নেদা। মুআররফ বিন নেদা কি? ইয়া, আয়া, হায়া, আয়া, এগুলোকে হরফে নেদা বলা হয়। হরফে নেদা দ্বারা কোনো এসএমকে যখন আহ্বান করা হয় তখন সেটাকে মারিফা ধরা হয়। যেমন রজুলুন শব্দটা এককভাবে নাকেরা, কিন্তু ইয়া যখন এর পূর্বে চলে এসেছে তখন রজুল শব্দটাকে নাকেরা ধরা হবে। এরপর মুআররফ বিল এজাফা, এজাফাতের মাধ্যমে গুলাম, গুলাম মানে দাস, যে কোনো ব্যক্তির দাস হতে পারে, কিন্তু যখন বললাম গুলাম ও জায়দিন, জায়েদের গোলাম, তখন এই গোলাম শব্দটা জায়েদের সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছে, যার ফলে এটাও কি মারেফা হয়ে গেছে। যেমন বাবুন অর্থ দরজা, তো দরজা মসজিদের দরজা রয়েছে, কক্ষের দরজা রয়েছে, ঘরের দরজা রয়েছে। তো আপনি যখন এই বাব তথা দরজা শব্দটিকে কোনো জিনিসের সাথে মিলিয়ে দিবেন, আমি বললাম বাবুল গুরফা, কক্ষের দরজা, অথবা বললাম বাবুল মসজিদ, মসজিদের দরজা, তখন এই বাব শব্দটা কী হয়ে যাবে? মারেফা হয়ে যাবে। এবার আসুন আমাদের মূল আলোচনায়। প্রথমে আমরা আউজুবিল্লাহ শব্দটি লিখি। আউজু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম। অর্থ আমি আশ্রয় চাচ্ছি, আউযু আমি আশ্রয় চাচ্ছি, বিল্লাহ আল্লাহ তাআলার কাছে, মিন থেকে আর শাইতানির রজিম বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। আমরা জানি আউযু এটা ফেল, আউযু ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, এর জমা মুতাকাল্লিমের সিগা হচ্ছে নাউজু। আমরা বলি না নাউজু বিল্লাহ, তথা আমরা আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি, আর আউযু আমি আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। তো ফেল, ফেলের জন্য কি আবশ্যক বলেছিলাম? ফাইল। ফাইল কোথায়? এই ফেলের মধ্যেই ফাইল রয়েছে, আমরা প্লাস দিয়ে ফাইল উল্লেখ করলাম। এর মধ্যে আনা যে জমির রয়েছে তথা আমি আশ্রয় চাচ্ছি, এখানে কে আশ্রয় চাচ্ছে? আমি। তো আমি হচ্ছে ফাইল, যার মাধ্যমে কাজটা সংগঠিত হয় তাকেই কি বলা হয়? ফাইল বলা হয়। তা আমি যেহেতু আশ্রয় চাচ্ছি, তা আউযু ফেল আর আমি হচ্ছি ফাইল, আনা জমির এর মধ্যে নিহিত রয়েছে। বা দেখেন, বা হরফে জর, হরফে জর মোট সতেরোটি। বা তা কাফ লাম ওয়া মুনজু মুস খলা রুব্বা হাসা মিন আদা ফি আন আলা হাত্তা ইলা। তো বাটা কি হবে? হরফে জর। আমরা জানি হরফে জরের জন্য কি আবশ্যক? মাজরুর। দেখেন আল্লাহ, এরপরে কি রয়েছে? আল্লাহ শব্দটি, এরপরে আবার মিন, এটাও একটা হরফে জর। তাহলে আল্লাহ শব্দটা আমরা সরাসরি মাজরুর লিখতে পারি, মাজরুর। আর হরফে জর এবং মাজরুর মিলে সদা সর্বদা যে কোনো তারকিবে মুতাআল্লিক হয়ে থাকে। কি হয়ে থাকে? মুতাআল্লিক। এখন পিছনে আমরা উল্লেখ করেছিলাম মুতাআল্লিক হলেই কি দরকার, তার পূর্বে কি থাকতে হয়? ফেল। এখানে আমরা ফেল পেয়ে গিয়েছি, অতএব ফেল আনার কোনো প্রয়োজন নেই। আসুন সামনে আমরা আগাই। মিন কি? মিন হরফে জর। মিন কি? হরফে জর। একটা হরফে জর পেয়েছি, তারও মাজরুর পেয়ে গেছে। এখন দ্বিতীয় হরফে জর, তার জন্য আরেকটা কি লাগবে? মাজরুর লাগবে। এরপর আসেন দেখেন শায়তান। এখন সরাসরি শায়তানকে আমরা মাজরুর বলে ফেলবো না, তার কারণ এরপর আরেকটা শব্দ রয়েছে, এই শব্দের সাথে এই শব্দের কি সম্পর্ক সেটা আমার খেয়াল করতে হবে। দেখেন আর শয়তান, শয়তান মানে তো শয়তান, আর রজিম আল্লাযী বাউদা মিনার রহমা, হ্যাঁ, যে আল্লাহর রহমত থেকে কি নিরাশ হয়েছে, রজিম মানে বিতাড়িত। তো শয়তানের একটা গুণ, সে বিতাড়িত, তো যার গুণ বর্ণনা করা হয় তাকে বলা হয় মাউসুফ, আর যেই শব্দের মাধ্যমে গুণটা বর্ণনা করা হয় তাকে বলা হয় সিফাত। তাহলে শয়তান হবে কি মাউসুফ। আরেকটা আমরা পিছনে উল্লেখ করেছিলাম নাকেরার পর মারিফার পর যদি মারিফা হয়, দেখেন মারিফা, মারিফা মানে সাত প্রকার, সাত প্রকারের একটা প্রকার রয়েছে মুআররব বিল্লাম, আলিফলাম দ্বারা। যেমন কোনো শব্দের শুরুতে যদি আলিফলাম থাকে তাহলে সেটা কি হয়? মারেফা হয়। আর মারেফার পর পর যদি মারেফা আসে তাহলে মাউসুফ এবং সিফাতের কি হয়? তারকিব হয়। এখন আমরা দেখতে পাই এখানে আর শয়তান শব্দটা মারেফা, তার শুরুতে কি আছে? আলিফলাম রয়েছে, এবং আর রজিম শব্দটাও মারেফা, তার কারণ তার শুরুতে আলিফলাম রয়েছে। তাই মারেফার পর যদি মারেফা আসে তাহলে কি তারকিব হয়? মাউসুফ। তাহলে আর শয়তান শব্দটা কি? মাউসুফ। আর রজিম কি হবে? সিফাত। মাউসুফ সিফাত মিলে কি হবে? এই যে হরফে জর রয়েছে, হরফে জরের মাজরুর। এখন দেখেন আমরা কয়টা হরফে জরের পর মাজরুর, হরফে জর আর মাজরুর মিলে কি হয়? সদা সর্বদা বলেছিলাম মোতাল্লেক, মোতাল্লাক। এখন এখানেও একটা মোতাল্লাক, এখানেও একটা মোতাল্লাক, তো দুইটা মোতাল্লাক। তো প্রথমটাকে আমরা কি ধরতে পারি? মোতাল্লাকে আউয়াল, প্রথম মোতাল্লাক, এটা মোতাল্লাকে সানি, দ্বিতীয় মোতাল্লাক। এখন যেহেতু মোতাল্লাকের জন্য কি আবশ্যক? ফেল, আর ফেল এখানে আমরা পেয়ে গিয়েছি, অতএব সব আমরা মিলিয়ে দিব। মোতাল্লাকে আউয়াল, মোতাল্লাকে সানি, ফেল, ফাইল সব মিলে জুমলাতুন ফেলিয়াতুন, জুমলাতুন ফেলিয়াতুন, জুমলায়ে ফেলিয়া।
কারো কোনো অসুবিধা থাকলে কমেন্টে জানাবেন। এরপরে আসুন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমান আর রহিম অর্থ কি? বিসমিল্লাহ, আল্লাহ তাআলার নামে, আর রহমান আর রহিম, যিনি খুবই দয়াময় অসীম দয়ালু, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আল্লাহর নামে কি করতেছি? শুরু করতেছি। আমি কি করতেছি? লিখতেছি। আচ্ছা, আমরা প্রথমে আসি বা। বা এটা কি? হরফে জার। তো হরফে জার লিখতে তো কোনো অসুবিধা নেই। হরফে জার বা কি? হরফে জার। দেখেন ইসমুন শব্দটা, এরপরে কি আল্লাহ, ইসমুন শব্দটা কিন্তু নাকেরা, আল্লাহর নামে। কার নামে? আল্লাহর নামে। তো ইসমুন নাকেরা, নাকেরার পর কি আসছে? মারেফা। তো আমরা পিছনে পড়েছিলাম যদি নাকেরা শব্দের পর মারেফা আসে, নাকেরার পর যদি মারেফা আসে তাহলে মুজাফ মুজাফ ইলাইহি তারকিব হয়। তাহলে এখানে আমরা যেহেতু নাকেরা এসএম ইসমুন শব্দটা, তাহলে আমরা মুজাফ লিখতে পারি, মুজাফ। তো মুজাফের জন্য কি আবশ্যক? মুজাফ ইলাই আবশ্যক। তো পরবর্তী এই শব্দগুলো কি হবে? মুজাফ ইলাই হবে। তো মুজাফ ইলাই সরাসরি আমরা আল্লাহকে না বলে প্রথমে আমরা কি লিখব? যে আল্লাহ শব্দটা দেখেন, আল্লাহ আর রহমান আর রহিম। আল্লাহ কি? তিনি রহমান, তিনি রহিম, আল্লাহর গুণ এগুলা, তাই নয় কি? তাহলে আল্লাহ হবে মাউসুফ, যার গুণ বর্ণনা করা হয় সে হয় মাউসুফ, আর যে শব্দের মাধ্যমে গুণগুলো বর্ণনা করা হচ্ছে তা হয় সিফাত। আর আমরা কায়দায় জেনেছিলাম মারেফার পর মারেফা আসলে কি তার কি হয়? মাউসুফ সিফাত। তা আল্লাহ শব্দটা মাউসুফ, আল্লাহ শব্দটা কি? মাউসুফ। দেখেন আর রহমান আর রহিম, এটাও মারেফা মারেফা, কিন্তু আল্লাহ শব্দেরই দুইটা গুণ। তাহলে একটা হবে, প্রথমটা হবে সিফাতে উলা, সিফাতে উলা, আর রহিম হবে কি? সিফাতে সানিয়া, দ্বিতীয় সিফাত, আল্লাহ শব্দের দ্বিতীয় সিফাত রহিম। তো সিফাতে উলা, সিফাতে সানিয়া এবং মাউসুফ মিলে কি হবে বলেন তো? সিফাতে উলা, সিফাতে সানিয়া, মাউসুফ মিলে এই যে মুজাফ, মুজাফের জন্য কি আবশ্যক বলেছিলাম? মুজাফ ইলাই। তাহলে এটা হবে মুজাফ ইলাই, মুজাফ ইলাই। এবার মুজাফ আর মুজাফ ইলাই, এই যে হরফে জর, হরফে জরের জন্য কি আবশ্যক? মাজরুর। তাহলে আমরা এটা মাজরুর ধরতে পারি। এখন মাজরুর আর হরফে জর মিলে সর্বদা কি হয় বলেছিলাম? মুতাল্লিক। তো আমরা মুতাল্লিক লিখে দিই। এখন আসুন মোতালেকের জন্য কি আবশ্যক? তার পূর্বে ফেল অথবা শিবে ফেল। এখন দেখেন এখানে আমরা একটা ফেল অথবা শিবে ফেল আমরা ধরে নিব, সেটাকে আমি লিখতেছি, তাই আমি লিখব আক্তুবু। কি? আক্তুবু, আমি লিখতেছি আল্লাহর নামে যিনি রহমান এবং রহিম। অথবা দিতে পারেন আকরাউ, আমি পড়তেছি আল্লাহর নামে, যে কোনো একটা দিলেই হবে। তাহলে আক্তুবু বা আকরাউ উভয়টাই কি ফেল। এর মধ্যে জমিরটা কি হবে? আমি লিখতেছি, তা আমি ফাইল, আনা জমির কি ফাইল, আমরা প্লাস ফাইল দিলে হয়ে যাবে। এখন মোতালেকের আমরা ফাইল ফেল পেয়ে গিয়েছি, মোতালেক ফেল ফাইল মিলে কি হবে? জুমলাতুন ফেলিয়াতুন। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।